বলিউডের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী রাবিনা ট্যান্ডন বিতর্কে জড়াতে খুব একটা দেখা যায় না তাকে। তবে এই অভিনেত্রী এবার নিজেকে বিতর্কে জড়ালেন। মুম্বাইয়ের রাস্তায় মধ্যরাতে রাবিনার চালক বেপরোয়া গাড়ি চালানোর কারণে একই পরিবারের তিনজন আহত হয়েছেন। বিস্তারিত প্রতিবেদনে।
বলিউড অভিনেত্রী রাবিনা ট্যান্ডনের বিরুদ্ধে গুরুতর অভিযোগ। মুম্বাইয়ের বান্দ্রায় তিনজনকে গালিগালাজ ও অপমান করার অভিযোগ আনা হয়েছে অভিনেত্রীর বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে মুম্বাইয়ের কার্টার রোডের রিজভি কলেজের কাছে। শনিবার মধ্যরাতে রাবিনার গাড়ি চালক তিনজন পথচারীকে ধাক্কা মারে বলে জানা গেছে। এই ঘটনায় স্থানীয়রা গাড়ি চালকের উপর চড়াও হলে গাড়ি থেকে নেমে আসেন রাবিনা। এ সময় ক্ষমা চেয়ে বিষয়টি মেটানোর বদলে নাকি তাদের উপর পাল্টা চড়াও হয়ে তর্ক করেন তিনি। যারা এই দুর্ঘটনায় পড়েছিলেন তাদের মধ্যে বয়স্ক মানুষও ছিলেন। তারা অভিনেত্রীকে মারতে এলে তখন তিনি ক্ষমা চাইতে শুরু করেন এবং অনুরোধ করেন তাকে যেন মারা না হয়। সে ঘটনার ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে। দেখা গেছে সেই নারীরা যখন খেপে গিয়ে রাবিনাকে মারতে যাচ্ছেন তখন তিনি নিজেকে বাঁচানোর চেষ্টা করছেন এবং আমাকে মারবেন না বলছেন। তাকে ভিডিও না করার অনুরোধও করতে শোনা গেছে। জানা গেছে এদিন অভিনেত্রী মদ্যপ অবস্থায় ছিলেন। তিনি, তার স্বামী এবং যাদের তিনি হেনস্থা করেছিলেন সকলে থানায় গিয়েছিলেন। তবে পুলিশ অভিনেত্রীর বিরুদ্ধে এফআইআর দায়ের করতে দেয়নি, এমনটাই জানিয়েছেন আহতদের স্বজন। এদিকে এদিনের ঘটনার বিষয়ে এখনও মুখ খোলেননি রাবিনা, কিন্তু ভাইরাল ভিডিওতে দেখা গিয়েছে যে ব্যক্তি ভিডিও করছিলেন তাকে ভিডিও করতে নিষেধ করেছেন অভিনেত্রী। Mario Sen, Showbiz Tonight.